Good morning Misti Saha ব্লকে। তো আজকে কি বার পুজো? আজকে মঙ্গলবার। তো আজকে ক তারিখ? ষোলো তারিখ আজকে। হ্যাঁ, আজকে ষোলো তারিখ, আজকে ষোলো তারিখ। তো যাই হোক, তো এখন থেকে আমি ব্লগ স্টার্ট করছি। তো এখন বাজে সকাল নটা বাজতে পাঁচ মিনিট বাকি। ওই দেখো এখানটা উল্টো দেখাচ্ছে ফোন দিয়ে। তো এই যে আমার মেয়ে উঠেছে ঘুম থেকে,
নতুন পেন।
বাট তো ঘুম থেকে সবে উঠলো, এখন মুখ টুক ধোবে। আমার মাও এখন এই সবে উঠলো। দেখো তারা দেখাচ্ছে, ওই যে সব ঘুম থেকে এখন উঠলো। তো কালকে প্রচণ্ড গরম পড়েছে, আজকেও পড়বে। যা গরম পড়েছে তো বলার মতো না। কালকে খুব কষ্ট হচ্ছিল গরমে, মানে হাঁসফুস হাঁসফুস করছিলাম। ওই বিচ্ছিরি গরম পড়েছে। কারণ চুলটাকে আজ মাথায় তেল দিয়েছি, সকালবেলা উঠেই আগে মাথায় তেল দিয়েছি, চুলটাকে ভালো করে উঁচু করে বেঁধে রেখে দিয়েছি। আর সকালবেলা উঠেই যা যা কাচার ছিল সব কেচে কমপ্লিট করলাম। ভাত হলো, এগুলো হলো সব। এখন আজকে নিরামিষই হবে সব কিছু, ডাল টাল হবে, পাতলা ডাল এইসবই হবে, রান্না বান্না হবে। আজকে আর বেশি কিছু হবে না, এই হবে ভাজা ভুজি আর ডাল হবে। আমার পায়ের তলায় কি চুলকাচ্ছে আমার। তো তোমরা ভিডিওর সাথে থেকো। এখন বাজে সকাল সাড়ে দশটা। তো মায়ের এদিকে কি করছো তুমি?
আমি আমার কাজ করছি।
তো এখানে ডাল বসানো কমপ্লিট, আর এখানে ভেন্ডি কেটে রেখে দিয়েছে, আর এদিকে মা বেগুন কাটছে, তাটা বেগুন ভাজা আর ভেন্ডি ভাজা, আর এই যে প্লেন ডাল, কে টমেটো দিয়ে, তো তো টমেটো দিয়ে ডাল হচ্ছে। ব্যাস, আজকে আমাদের কোনো ইয়ে নেই, হালকা পাতলা খাওয়া, কেন এত গরম পড়েছে, গরমের জন্য এই অবস্থা হচ্ছে, হালকা পাতলা খাচ্ছি। এটা এখানে একটা কি নোংরা পড়ে রয়েছে রে ভা,
কাজের মাসি এখনো আসে না।
এই চলে গেল দেখলি না? তো ওকে বোতলে একটুখানি দে, ওর বোতলে একটুখানি গ্লুকন-ডি করে দিয়েছি, আমরাও খেয়ে নিয়েছি, একটুখানি শরীরটা ঠান্ডা হয়েছে।
গ্লুকোজ নিয়েছি তো, এটা ফ্রি।
হ্যাঁ, এটা ফ্রি দিয়েছে, ওটাও বলতে লাগে যে ওটা ওকে ফ্রি দিয়েছে।
তো যাই হোক, প্রচণ্ড দেখতে পাচ্ছ মানে রোদ্রের দিকে একদমই তাকানো যাচ্ছে না, একদম মানে সূর্য যেন নিচের দিকে নেমে আসছে এরকম।
লেজার লেজার পিউ পিউ,
আর বাইরে যাচ্ছে তো মানে আগুনের ফুল, মানে ফুল কি বলে আগুনের এগুলো মানে মানে ছিটে ছিটে আসছে, মানে এত ফসকা পড়ে যাওয়ার মতো। তো গরম লাগছে,
আগুনের গোল্লা হয়ে যাচ্ছিস তুই।
খুব গরম লাগছে, বলার কিছু নেই।
না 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 না, আগুনের আগুনের ডিম ভাজা হয়ে যাচ্ছিস।
পাগল, উল্টো পাল্টা কথা বলে, বলতে পারে না এখনো পর্যন্ত গুছিয়ে কথা বলতে পারে না, ছোটো তো এখনো সেরকম এ হয়নি তাই। চলো খেয়ে আর হেয়ার ব্যান্ডটা মাথায় ঠিক করে দাও, চুল টুল এবড়ে খেবড়ে হয়ে যাচ্ছে। খোলাই দেখো, দেখছিস ঘেমে গেছিস তুই। আর ইস, এ বাবা পুরো ঘেমে গেছি।
ডিম ফ্রাই হয়ে গেল, তুইও তো ডিম ফ্রাই হয়ে গেল।
ঠিক করে এখান থেকে চুলটা পুরো টান, টেনে নে। হ্যাঁ নাও, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। মুখে পাউডার দিবি, দেখ নিয়েছিস পাউডার না দিয়ে দেখ ঘামাচি বেরাচ্ছে।
ঘামাচ্ছি ঘামাচ্ছি ঘামাচ্ছি।
ও কোথাও ঘামাচি বেরাবে না, ওর নাকের এখান থেকে এখান থেকে ঘামাচি। আর আমার একটু আর কিছুদিন যেতে দাও গরমে, আমার এখান থেকে ঘামাচি মানে এরকম বড় বড় দানা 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 বেরাবে, পুরো গোটা গোটা হয়ে পুরো পুরো এখান থেকে পুরো ছেয়ে যাবে, আমার এমন হয়।
এই যে এতটা এতটা বড় হয়ে যায়
এই এই গরমেই আমার এরকম হয় স্কিনে, শুধু এই এইটুকু জায়গাটা, এই ঘাড় দিয়ে পুরো এই গলা এখান থেকে নিয়ে বড় বড় দানা, গরম গোটা বলে, গরম গোটা ওঠে।
আমার তো পুরো,
তো যাই হোক,
আমার তো এখানটায় ওঠে
আর আমার মেয়ের ওঠে এই নাকের এখান থেকে এখান থেকে এখান থেকে এগুলো ওঠে গরম গোটা। যাই হোক, হ্যাঁ ওগুলোকে বলে গরম গোটা, ঘামাচি, ওই তো বড় বড় ঘামাচি।
অঙ্কটা। ঘামাচ্ছি।
তো যাই হোক, তোমরা ভিডিওর সাথে থেকো। হ্যাঁ গাইস, গুড মর্নিং। তো আজকে নেক্সট ডে, আজকে বিভৎস গরম, রাত্রিবেলা দিয়ে একটু ঘুমোতে পারছি না, মানে ভোর ভোরবেলা দিয়ে এত গরম, এত কষ্ট হচ্ছে যে ঘুমাবো কি, চোখ টোখ যেন জ্বালা পোড়া দিচ্ছে, ঘুম তো মোটেও আসছে না, বিছানা যেন আগুন হয়ে যাচ্ছে এমন। মেয়ে এখন ঘুমিয়ে এইভাবে শুয়ে রয়েছে, তো আমিও কোনো রকম করে শুয়েছি, ঘুমিয়েছি। খুব কষ্ট হচ্ছে, এত গরম পড়বে বুঝতে পারছি না যে এত গরম পড়ছে, মানে হালাত খারাপ করে দিয়েছে এই কয়দিনে। আজকে তো আরও সকাল থেকে আরও। যাই হোক, সকালবেলা উঠেই আগে জামা কাপড়গুলো আগে কেচে নিয়েছি, তার ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর ওদিকে আগুনের দিকে আর যাচ্ছি না, প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরের মানে শীতকালে কোনো রোদ্দুরের ইয়ে দেখি না, আর গরমকালে কি যে রোদ্দুর পড়ে আমাদের এই উঠোনের এখানটায়, এত তাপ আসে রাস্তার এখান দিয়ে, পুরো বলার মতো না, আর পুরো পাগলের মতো হয়ে যাচ্ছে। চুল টুল গুটিয়ে মাটা উঠুক, সবাই উঠুক, আজকে কী রান্না হচ্ছে তো তোমাদের দেখিয়ে দেবো। তা কালকে আমি নিয়ে এসেছিলাম ঝিঙে নিয়ে এসেছিলাম, ধুদল নিয়ে এসেছিলাম। তা ওইটাই ঝিঙে দিয়ে হয়তো মাছ দিয়ে ঝোল হবে, আর ধুদলটা এমনি একটা ভাজা ভাজা করবে। ভাজা হয় না, একটু লোদ লোদ টাইপের হয়। তো যাই হোক করবে। তো এখানটা দানা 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 বেরিয়ে গেছে, এখানে এখনো বেরায়নি, এখানটা কেমন লাগছে। মানে গরমে না আমার চুলকাচ্ছে গা হাত পা। বিছনায় আমি ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠে গেছি, এমন অবস্থা। তো চলো তোমরা ভিডিওর সাথে দেখো। মা উঠে গেছে, মেয়ে এই যে ভাত খাচ্ছে। এখন বাজে সকাল দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো চলো মা কি নিয়ে এসছে দেখি। তো আজকে
আজ একটা ছোট রুই নিয়ে এসছি, আর কি করবো, যেরকম পেলাম সেরকম নিয়ে আসলাম।
এই যে রুই মাছ, রুই মাছের বাচ্চা নিয়ে এসছে, ছোট্ট রুই।
রুই ছোট রুই।
তাই এটা ধুচ্ছে এখন, ধুয়ে টুয়ে এনে হলুদ নুন মাখাবে। এই দেখো পুরো তাজা রুই মাছের বাচ্চা। এই হচ্ছে মাছ, রুই মাছ। আর কি দিয়ে রান্না করবে আজকে?
দেখি দেখি সবজি
সবজি কি আছে দেখি। এই যে আম নিয়ে এসছে, এই দেখো আম প্যাকেটে, আদা, আর মাছের ডিমও হয়েছে।
একটু
মাছের ডিম একটুখানি হয়েছে। মাছ ভাজা হচ্ছে, এই দেখো আমি অনেকটা দূরে থেকে আমি দেখাচ্ছি তোমাদের। প্রচন্ড ছিটছে মাছ ভাজ, এই যে মাছ। আর ওই যে ঝিঙে দিয়ে হবে, এই যে ঝিঙে দিয়ে হবে রান্না, ঝিঙে আলু। আর আমার মেয়েকে দেখো, এই জামাগুলো ঠিক কর,
ওগুলি দেখ তো, একটা পাউরুটি নিয়ে আসি পারিস না? পাউরুটি দেখ তো কত।
পাউরুটি নিয়ে তো দেখতো তরকারি।
যা।
বাবা কালারটা তো বেশ দারুণ এসছে। তো চলো, আর এই দেখো মা মাছের ডিম খাচ্ছে, আমিও খাবো। এই যে হুম হেভি খাচ্ছে।